আলামিন। কিছু কিছু হরফ আছে, এইটা যখন উচ্চারণ করে ভিতর থেকে বাতাস আপ ডাউন করে, হাওয়া আপ ডাউন করে। এটা যত আপ ডাউন বেশি করবে এখানে চর্বি জমবে না, তখন তার হার্ট অ্যাটাক হবে না, ডাক্তাররাই বলছে। দোস্তরে, এই জন্য সকাল সন্ধ্যায় আমরা জিকির করবো ইনশাআল্লাহ। দেখি গান যদি বাজাই, বাউল গানে যদি শরীক হয়, যাত্রা প্যান্ডেলে যদি যাই, তাহলে রোগ ভালো হবে, কথা বলে হবে না? দোস্তরে আমার, দুনিয়ার যে সমস্ত তামাশা গান বাজনার যেই রূপে আমাদের এখানে হাজির আছে, সিনেমা আছে, বায়োস্কোপ আছে, যাত্রা আছে, আউল বাউল ফাউল গান আছে, এইগুলো দ্বারা কোন মানুষ চরিত্রবান হয়েছে একটা ইতিহাস পেশ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা ক্ষমতায় আসতে চায় এরা বলে সব মাহফিল বন্ধ করে দাও, এরা আমাদের দেশের সংস্কৃতি নষ্ট করতেছে। মাহফিলের মাধ্যমে আলেম ওলামারা আউল ফাউল গান, যাত্রা, সিনেমা এগুলো বন্ধ করার ষড়যন্ত্র করতেছে। এদের মাহফিল বন্ধ হওয়া দরকার। যারা ক্ষমতায় আসতে চায় আর এই সমস্ত সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি যারা বন্ধ করতে চায়, এদেশের বিশ কোটি মানুষের আঠারো কোটি মুসলমান, মুসলমানদের সব জুতাগুলো তার ঘাড়ে পড়া দরকার। কি বলেন ঠিক কিনা? সাবধান, মুসলমানের ভোট চাও আর কোরআনের বিরুদ্ধে কথা বলো, আলেমদের বিরুদ্ধে কথা বলো। যারা এই মুসলমান ব্রিটিশকে তাড়িয়েছে, ওলামা দেওবন্দ ব্রিটিশকে তাড়িয়েছে, পাকিস্তানকে নাকানি চুবানি খাইয়েছে, দুই হাজার চব্বিশে দিল্লির দাসীকে বিতাড়িত করেছে। তোমাদের বিরুদ্ধে জুতা এরা ব্যবহার করতে পিছপা হবে না। কি বলেন ঠিক না ভাই? মেরে ভাই, এই ভাই, পাকিস্তানের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, এদের মধ্যে বলেন তো মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ এরা ছিলেন না ছিলেন না? এই আওয়ামী লীগের জন্মই তো হয়েছে ওনাদের মাধ্যমে। কথা কয় না বেটা। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মৌলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, দেওবন্দি আলেম, কওমি আলেম। তোমরা আমাদের দেখতে এখানে মনে করো রাজাকার, কথা কয় না বেটা। জেনে রাখবেন মেরে ভাই, আমাদের কাছে আসা দরকার, দূরত্ব কমানো দরকার। কালিমা পড়বে আর কালিমার আইন তার পছন্দ হবে না, ওই ব্যক্তির ঠিকানা মুসলিম প্রধান দেশে হবে না, ওর ঠিকানা মোদি বা ইহুদিদের দেশে হওয়া দরকার। কি বলেন ঠিক না ভাই? আল্লাহ তাআলা আমাদের সহিহ বুঝ দান করেন, বলেন না আমিন।
আমার এখন কোরআনে কারিম কেন বেশি বড়? কেন আমাদের আলো দরকার? কি দরকার বলেন? না আলু দরকার? আলো দরকার, আলু আলু দরকার ভাই, আলো দরকার। আলু আমাদের দেশে এক কেজি আলু তৈরি হতে এটা উৎপাদন খরচ হয়।